আপনার গরু আপনি 10 লাখ, 20 লাখ, 50 লাখ যা খুশি চাইতে পারেন, সে 5 টাকা 10 টাকা যা খুশি বলবে, বাট আপনাকে মারার অধিকার তো তার নাই।
উদ্যোক্তা আছে, দালালের দাম বেশি, তাহলে উদ্যোক্তা হয়ে লাভ কি ভাই?
করতেছে কোনো কাস্টমার
মানে মানসিকতা খুব লো হয়ে গেছে কিন্তু।
খুব লো হয়ে গেছে, স্বাভাবিক এটা।
এরপরে যা বলবো সেটা খুব মানে কি বলবো কঠিন কথা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
সাদিক এগ্রোর এক ছাগলের দাম যদি 14 লক্ষ টাকা হয়, আর এক প্রান্তিক কৃষক মাথার ঘাম পায়ে ফেলে গরু পালন করে 28 মণ 30 মণ 38 মণ 40 মণ হয়, তার দাম হয় 4 লাখ টাকা। এসে দুঃখজনক আর কোনো ঘটনা কি আছে দেশে?
সারাদিন একটা লোক যদি 4 লাখ টাকার উপরেও বলছে।
আছে? আপনারা বলতে পারেন? তাহলে যদি না পারেন তাহলে ওই পর্যন্তই মাফ করেন,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রান্তিক যে খামারি উনি কিন্তু আসলে কান্না করে দিচ্ছেন গরুর ন্যায্য মূল্য না পেয়ে আসলে, এবং সত্যি খুব দুঃখজনক। এত এরকম বড় গরু যদি 4 লাখ টাকা এসে মূল্য এবং দাম চাওয়া 10 লাখ টাকা দাম চাইলে যদি ওনাদের সাথে খারাপ ব্যবহার করে, এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হতেই পারে না। এই যে দেখতে পাচ্ছেন আপা কিন্তু চোখের জল মুছতেছেন এবং উনি কিন্তু গরুটা বাড়িতে এখন ফেরত নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপা, আপনি নাকি গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন এখন?
ফেরত নিয়ে যাবো ভাই। আমার গরু আর থাকলে অসুস্থ হয়ে যাবে। আমি বলেছি যে আমার গরু খুব শৌখিন
আচ্ছা,
এবং ও খুব বোঝে,
বাড়িতে নিয়ে গিয়ে কি করবেন আপা?
বাড়িতে নিয়ে গিয়ে রাখবো। ওর নসিবে যখন কুরবানি নেই তা আমার তো কিছু করার নেই ভাই।
রাখবেন? আচ্ছা
রাখে 2-2.5 মাস পরে যখন একটু বাজার উঠবে তখন কষাইকে দিয়ে দেবো। কষাইকে দিলেও 9 লক্ষ টাকা দাম আছে ওর।
আচ্ছা, তার মানে এক মাস এক দেড় মাস পরে কসাইয়ের কাছে এটা দিয়ে দিবেন, তাও গাবতলী হাটে এই কম দামে বিক্রি করবেন না?
হ্যাঁ, কষাইয়ের কাছে দিয়ে। না ভাই,
আচ্ছা, গরু কি আরো বড় গরু পালার শখ আছে কিনা ভবিষ্যতে?
জিন্দেগিতেও না,
জীবন আর বড় গরু পালবেন না?
জীবনেও না। আর যদি কোনো উদ্যোক্তা থাকে আমি এখন যে এই বলবো সেজন্য আর এরকম বড় গরু না পালে।
আচ্ছা আচ্ছা,
100 কৃষকের সাথে কথা হয়েছে, তারা বাচ্চার দাম পায়নি, তাহলে তারা গরু পাইলে কি লাভ হবে? এ দেশে উদ্যোক্তা আছে, দালালের দাম বেশি, তাহলে উদ্যোক্তা হয়ে লাভ কি
আপা খুব সুন্দর কথা বলছেন। আসলে উদ্যোক্তার চেয়ে দালালের বেশি বর্তমানে। যারা পালে গরু তারা আসলে লাভ করতে পারে না, কিন্তু যারা আপনাদের কাছে গরু কিনে নিয়ে আসে তারা কিন্তু আবার ঠিকই দেখা যায় 2-3 মাসের ব্যবধানেই কিন্তু তারা লাখ লাখ টাকা এই গরু লাভে বিক্রি করে ফেলে।
ভাই? আর কিছুই বলতে চাচ্ছি না আমি, কারণ আমার মানসিকতা খুব নষ্ট হয়ে গেছে। আপনারা এখন যান, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
অন্য যারা ক্রেতা তারা 4 লাখ টাকা বলতিছে। আমাদের এলাকার কসাইরা ওরা 8-9 লাখ টাকা কাইটে ফেলবে তাই বলছে।
মাংস কতটুকু তোমার অ্যাপ্রক্স ফাইনালি তো বলা যায় না।
এখন আমাদের যে খুলনা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, আমরা আসলে ওরকম কোনো মাপি নাই, বা আমাদের স্কেল, এই যে আমরা প্রান্তিক চাষি, আমাদের মাপার কোনো সুযোগ সুবিধা নাই। ওরা বলছে ওদের যে প্রতিবেদন, মানে ওরা যে উচ্চ পর্যায়ে যে প্রতিবেদন দেয়, ওদের প্রতিবেদনে বলছে ওরা 38 মণ 37 মণ সামথিং এরকম, অর্থাৎ প্রায় 1400 কেজি প্লাস যাবে এরকম বলছে ওরা।
1400 কেজি।
1400 কেজি প্লাস আমাদের ধারণা, আনুমান। এটা আসলে আমরা স্কেল উঠাতে পারি না, বলতে পারি না, আর আমরা মাপেও নাই, সে তো আমাদের কোনো আইডিয়া নাই।
বাড়ি নিয়ে যাওয়ার চাইতে ছোট্ট করে দাম বলে দেন, এখন যেহেতু দেখতেছেন বাজার একটু খারাপ, আর নিয়ে গেলে তো গাড়ি ভাড়া লাগবে, আবার আপনার পালতে হবে পরবর্তী
না ভাই তো সব কিছুই শুনছে। হ্যাঁ ভাই, আসলে কি
একটা বছর খাওয়ানো মানে কঠিন ব্যাপার তো,
বছরে।
আমরা একটা বছর খাওয়াবো না।
তাহলে কি করবা?
আমরা এই যে আমরা কুরবানি দেওয়ার উদ্দেশ্যে একে পালা, আগের বছরও কুরবানি দেওয়ার উদ্দেশ্যেই পালা ছিল, বাড়ি থেকে কষ্ট দিব না এই কারণে হাটে আনে নাই। কিন্তু এইবার আসলে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, বড় সীমা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এই জন্যই আমরা এবার হাটে নিয়ে আসতে বাধ্য হয়েছি। তারপরেও যখন বিক্রি করতে পারে না, আল্লাহ ওর কপালে কোনো কুরবানি দাতার আসলে কোনো রাখে নাই ওর কপালে, এই জন্যই আমরা বাড়ি নিয়ে যাই 1 মাস 1.5 মাস পুষবো, তারপরে যখন মাংসের চাহিদা আসবে তখন কসাইদের কাছে দিয়ে দেবো। এছাড়া আমাদের আসলে কোনো উপায় নাই, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। তাই ছাড়া আমাদের আসলে কিছু করারও নাই।
হ্যাঁ, কসাইয়ের কাছে বিক্রি করলে গিয়ে যে টাকা খরচ করে পালন করেছেন সেই দাম আপনি পাবেন?
তুমি তো দারুণ সাক্ষাৎকার দিচ্ছ দেখতেছি।
আসলে গাবতলী হাটে যে দাম উঠছে এর থেকে অন্তত হলে 3-4 লাখ টাকা বেশি পাবো।
তাই হাটে কত টাকা বলতেছে?
হাটে 3.5 লাখ টাকা 4 লাখ টাকা বলতেছে, এই গরু যদি 3.5 লাখ টাকা 4 লাখ টাকা পড়ে
না, এটা ও দাম হয় না, আর অনেক।
3.5 লাখ 4 লাখ টাকা বলতেছে।
বলতিছে।
আচ্ছা, আপনারা দাম চাচ্ছিলেন কত?
আমরা প্রথম যখন আসছি আমরা আশাবাদী ছিলাম যে আমরা 12 লাখ টাকা গরু বিক্রি করব। এই যে সব কাস্টমার এরকম দাম শুনতেছে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 লাখ টাকা বিক্রি করে।
এখন আশা থেকে সেখান থেকে 8 লাখ টাকায় আমরা নামছি, তারপরেও আমাদের গরুর ক্রেতা আসে না। আসে 4 লাখ টাকা বলে, 3 লাখ টাকা বলে, 2 লাখ টাকা বলে, চলে যায়। 4 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ টাকা, টাকা একেবারে মানে পানির মূল্য। আসলে আমরা এর যে 7-8 লাখ টাকা খরচ করে খাওয়াইছি, 1 লাখ 2 লাখ টাকা করে নিয়ে আসছি, আমাদের নিজেদের ভালোবাসা, টাকার কোনো মূল্যই নাই। ঢাকা শহরে গাবতলীতে হাটে এই যে আমি না শুধু অনেক বড় ক্রেতাই আসছে, অনেক বিক্রেতাই আসছে, তারা সবাই 4 লাখ টাকা 5 লাখ টাকা। আমাদের পাশে যে গরুটা ছিল উনি 4 লাখ টাকা গরু ছেড়ে দিয়ে হাঁটা দিছে, তিনি বললো তিনি 6 লাখ টাকা দিয়ে কিনে আনছেন, তার 2 লাখ টাকা লস। তারপরে যাতায়াত ভাড়া, এমনি খরচ, জাগার খরচ, এখানে জাগারও তো অনেক দাম।
আচ্ছা আচ্ছা, কেমন খরচ যায়?
এখন জাগার খরচ তো আসলে ওরকম বলা উচিত না বা বলা সাজে না।
আচ্ছা আচ্ছা, না অনেক প্রান্তিক খামারে কিন্তু স্বপ্ন দেখে যে ঢাকা শহরে গরু নিয়ে যাবে, ভালো দামে বিক্রি করবে, বাট খরচের কিন্তু তাদের ধারণা থাকে না।
হ্যাঁ, গরু আনবে। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যদি ঢাকার গাবতলীতে গরু আনতে চান তাহলে আমি প্রথমেই না বলে দেয়, তাদের আসলে আনা উচিত না এখানে।